আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে দুপক্ষের হাতাহাতি, পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ। রাজ্য সরকারের জনকল্যাণমূলক কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধান ঘিরে শনিবার মালবাজার ব্লকের তেশিমলা গ্রাম পঞ্চায়েতের কুড়ি বাই একশো আটত্রিশ উনচল্লিশ চল্লিশ নম্বর অংশে উত্তেজনা ছড়ায়। কর্মসূচি চলাকালীন সিপিএম ও তৃণমূল কংগ্রেসের মধ্যে বচসা শুরু হয়ে তা হাতাহাতির আকার নেয়। খবর পেয়ে মাল থানার আইসি সৌম্যজিৎ মল্লিকের নেতৃত্বে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি সামাল দেয়। পুলিশের পক্ষপাতিত্বের অভিযোগ তুলে সিপিএম কর্মীরা মাল বড়দিঘি রাজ্য সড়ক সাময়িক অবরোধ করেন। সেই সময় দুই সিপিএম কর্মীকে আটক করে পুলিশ। পরে চাপ সৃষ্টি হলে তাদের মুক্ত করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ও জেলা তৃণমূল সভানেত্রী মহুয়া গোপ। তার হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং পরে স্বাভাবিক হয়। ঘটনাস্থল তেশিমলার ওই তিনটি বুথ সিপিএম এর দখলে। সিপিএম এর নির্বাচিত পঞ্চায়েত সদস্যের উপস্থিতিতে স্থানীয় বিএফপি স্কুলে শিবির বসেছিল। শিবিরে উপস্থিত ছিলেন জয়েন্ট বিডিও তৌফিক আলী। সেখানে সিপিএম এর পক্ষ থেকে সমাধানের দাবিতে সমস্যা তালিকা দেওয়া হলে তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ ওঠে যে ওই তালিকায় পক্ষপাতিত্ব করা হয়েছে। এ নিয়েই বাদানুবাদ শুরু হয় এবং পরে সংঘর্ষের রূপ নেয়। সিপিএম নেতা অরবিন্দ রায় অভিযোগ করেন, আমরা চাইছিলাম সব দল মিলিয়ে এলাকার সমস্যার সমাধান হোক, কিন্তু তৃণমূল উদ্দেশ্য প্রণোদিতভাবে ঝামেলা করেছে। এমনকি পুলিশের মাধ্যমেও আমাদের কর্মীদের আটক করা হয়। অন্যদিকে যুব তৃণমূলের ব্লক সভাপতি আরমান আরশাদ বলেন, এটি সরকারি কর্মসূচি, এখানে সাধারণ মানুষ তাদের অভাব অভিযোগ জানাবেন, কিন্তু সিপিএম কর্মীরা মানুষের কথা বাদ দিয়ে নিজেরাই তালিকা বানিয়েছে। আমরা তার প্রতিবাদ করায় ওরা গোলমাল বাঁধায়। গোলমালের জেরে কিছু সময়ের জন্য কর্মসূচির কাজ ব্যাহত হলেও পরে পুনরায় স্বাভাবিকভাবে শুরু হয়।
মানে পাড়ার লোকের যা সমস্যা সেটা সমাধান হচ্ছিল, আর ঠিকাদারদের যা সমস্যা সেটা সমাধানের জায়গাটা ছিল না। ফলে ঠিকাদার তার সমস্যা যে টাকা চাই, এই কাজ চাই, তার জন্য তারা গন্ডগোল করছিল। ঠিকাদারের হয়ে দালালি করতে বিডিও মহুয়া গোবেড়া গিয়েছে। আপনারাই দেখেন আলটিমেটলি কার সমস্যা কে সমাধান করছে। গরিব মানুষ একশো দিনের কাজের ব্যাপার হয়েছে আলোচনা না, ওখানে রাস্তাঘাট নিয়ে কে রাস্তা করবে, কে ঠিকাদারি পাবে, এটা নিয়ে ওখানে আলোচনা হচ্ছিল। আর এটা নিয়ে প্রতিবাদ করেছে মানুষ, প্রতিবাদের বিরুদ্ধে প্রতিবাদ করেছে তৃণমূল, যার বা তৃণমূলের যারা লোকজন আছে সেটা
সিপিআইএম সেখানে পরিকল্পিতভাবে ঝামেলা পাকিয়েছে বলে অভিযোগ।
হ্যাঁ, পরিকল্পিতভাবে সিপিএমকে লোক ভোট দিয়েছে, পরিকল্পিতভাবে সিপিআইএমের পঞ্চায়েত জিতেছে, পরিকল্পিতভাবে সিপিআইএম এখানে হচ্ছে গরিব মানুষের সাথে কাজ করছে। এ ধরনের পরিকল্পনা সিপিআইএম দেশব্যাপী করছে। ফলে পরিকল্পনা করে ওখানে সিপিআইএম রাস্তাঘাটের কাজ করার জন্য উদ্যত হয়েছে। তৃণমূলের পরিকল্পনা হচ্ছে পরিকল্পিতভাবে ঠিকাদারি করা, টাকা লুট করা। তৃণমূলের ওই পরিকল্পনার বিরুদ্ধে সিপিআইএম।
তাহলে হামলার উস্কানি কারা দিল?
হামলা হচ্ছে তৃণমূল। ঠিকাদারি যদি না পাওয়া যায়, লুট যদি না করা যায়, তাহলে যা করা তাই করেছে, মানুষ প্রতিরোধ করেছে।
এবার মঞ্চে বৈরাগী নৃত্য অর্থাৎ অতিথি বরণ নৃত্য পরিবেশন করবে সঙ্গম বিদ্যালয়ের শিল্পী।
এখন তৃণমূলের যারা বিডিও আছে তারা বাধ্য হয়ে যা যা এই পাড়ায় সমাধান, পাড়ায় সমস্যা পাড়ায় সমাধান না করে এবার বিডিও অফিসে বসে দেখেন ঠিকাদারদের কাজ দেওয়ার যা পদ্ধতি এটা করছে, যা হয়েছিল এটা লোক দেখানো ভাওতা, এটা প্রমাণ হলো।
কিছু আপনাদের সমর্থক যারা ছিল, যারা সিপিএমের সমর্থক, তারা কিছু পরিকল্পনা, কাজের পরিকল্পনা নিয়ে গিয়েছিল ওখানটায়, এরকম শোনা যাচ্ছে।
পাড়ার সম সেখানে আমাদের সমর্থক না, টোটাল গ্রামের লোক এসছে, রাস্তা হয়নি, নালা হয়নি, এই কথাগুলো বলেছে।
সেখানেই সেখানেই
এবার ওই রাস্তা নালার সাথে তৃণমূলের ঠিকাদারের ঠিক মনে হয় সামঞ্জস্যপূর্ণ হচ্ছিল না।
সেখানে গিয়ে তৃণমূলের সাথে সংঘর্ষ বাধে।
তৃণমূলের ঠিকাদাররা গিয়েছিল, তারা আর একটা রাস্তা চাইছে, আর একটা রাস্তা করবে, আর আমাদের লোক বলছে না ওই রাস্তাটা করলে জনগণের উপকার হবে, একটা জনগণের উপকার, হ্যাঁ জনগণের উপকার, একটা ঠিকাদারের উপকার।
যেটা বেশি খারাপ ছিল।
ঠিকাদারের উপকার যদি না হয় তৃণমূল গণ্ডগোল পাকিয়েছে।
তৃণমূল থেকে অভিযোগ করেছে যে সেখানে সিপিএম এর যে পঞ্চায়েত রয়েছে বা অন্যান্য সিপিএম ক্যাডাররা রয়েছেন, তারা বিভ্রান্তি ছড়িয়েছে সেখানে, তাই এই ঝামেলার সৃষ্টি হয়েছে।
বিভ্রান্তি ছড়ানোর ব্যাপার তো পঞ্চায়েত লোককে জানিয়েছে, ভিতরে ভিতরে কাজ করার কথা বলে সব লোককে ডাকা হয়েছে, আসুন আপনার পাড়ার সমস্যার আপনি সমাধান করবেন, এই তো কাজ করেছে। যেটা করা উচিত লোককে ডেকে গণতান্ত্রিক পদ্ধতি সেটাই করা হয়েছে, ভেতরে ভেতরে কিছু হবে না।
কেসিংটা কেসিংটাতে আপনাদের পঞ্চায়েত কথা বলছি।
আমাদের পঞ্চায়েত রয়েছে, ওটা তো আমরা জিতেই যাই, জোর করে তখন হারিয়েছে, জোর করে হারিয়েছে। ওখানে লোক সিপিআইএমের বামপন্থীর পক্ষে, ফর্টি ফাইভ পার্সেন্ট লোক বামপন্থীদের পক্ষে, এটা মাথায় রাখতে হবে।
আপনার নাম পরিচয়?
পীযূষ মিশ্র, জেলা সম্পাদক।
মডেলিংয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দ পল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number eight nine six seven one zero five two six four অথবা six two nine five eight zero eight seven eight one. তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।